বরঞ্চ আমি ক্ষতিটা বলি আপনাকে ক্ষতিটা কোথায় ক্ষতিটা হলো ইন্টারন্যাশনালি এই ঘটনাটাকে পজিটিভলি দেখার কোনো কারণ দেখি না আমি এটা যদি আপনি পাঁচই আগস্টে ভেঙে যেতেন তখন বলতে পারতেন একটা মব ছিল গভর্নমেন্ট ছিল ওটা ছয় তারিখে ভাঙতেন গভর্নমেন্ট ছিল ওটা সাত তারিখে ভাঙতেন তাও গভর্নমেন্ট ছিল ওটা বলতে পারতেন কোনো গভর্নমেন্ট ছিল ওটা কেউ ছিল এখন তো একটা গভর্নমেন্ট আছে লিগাল গভর্নমেন্ট আছে আমি তো এটাকে লিগাল গভর্নমেন্ট বলি তো একটা গভর্নমেন্ট যখন থাকে

দুই তিনটা কিন্তু দিক আছে দিকটা কি এক নম্বর হলো ফিজিক্যাল একটা প্রবলেম বলি আপনাকে আমি যে এই মবের মধ্যে পরেও কিন্তু আহত হইতে পারে আহত হইতে পারে তো গভর্নমেন্ট এই নিচ্ছে কেন এক নম্বর দুই নম্বর হলো এই যে যাওয়া আসার ঘটনা এটা কিন্তু ওখানে প্রচণ্ড জ্যাম হয়েছিল আমার বাসা ওদিকে আপনাদের গাড়ি আমাকে আনতে গিয়েছিল যেতে পায় না কিন্তু এই মম এই মবের কারণে তবে তো উল্টা হয়ে থাকে আসতে হয়েছে তো এটা তো মানুষের ভোগান্তি হয়েছে আচ্ছা তিন নম্বর যে কথাটা সেটা হলো ইন্টারন্যাশনালি এই গভর্নমেন্টের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে যে ক্যাপাবিলিটি এটা নিয়ে কিন্তু উঠবে উঠবেই পারবেন না আপনি কাল পশু দেখেন রিয়েকশনটা কি হয় এই রিয়েকশনটা আমাদের জন্য একটা স্টেবল গভর্নমেন্টের জন্য ইতিবাচক নয় ওই এটাকে আমি মনে করি আর বিপরীত দিকে লাভটা কি আপনার আইকন আইকন তো ছয় মাস থাকতে দিলেন কেন

যে ঘটনাগুলো ঘটেছে গত সতেরো বছর আঠেরো পর পর ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে অপকর্ম আওয়ামী লীগ বলব না আমি আমি বলবো যে গভর্নমেন্ট শেখ হাসিনার নেতৃত্বে যে গভর্নমেন্ট ছিল এবং তার নেতৃত্বে যে আওয়ামী লীগ ছিল তারা সারা দেশে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে যে আপনার মানে সব দিক দিয়ে যে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে এর জন্য দায়ী ব্যক্তিদের আমি মনে করি প্রত্যেকটা লোকের শাস্তি হওয়া উচিত এমনকি যদি উপজেলা পর্যায়েও কেউ করে থাকে কারণ তারও শাস্তির আওতায় আনা উচিত এটা আমি মনে করি আমি পার্সোনালি এটা করি শেখ তো আনাই উচিত তাকে শাস্তি দেওয়া উচিত কিন্তু আপনি যখন এটাকে যখন আপনার দলীয় ভাবে যে আওয়ামী লীগ কেন রাজনীতি করবে যদি এটা আপনি বলেন তাহলে আমি একমত কিন্তু আওয়ামী লীগ দলটা তো আদর্শ ভিত্তিক রাজনীতি করে এসেছে সেই জায়গায় আওয়ামী লীগের এই আদর্শের জায়গায় যদি আপনি পরিবর্তন না দেখেন যে আদর্শকে তা ছিলেন তিনি এই কাজগুলি করেছেন দেখেন আমি একটা কথা বলি এই জন্য আমাদের একটা সংবিধান ছিল এই সংবিধান কোথাও লেখা ছিল যে প্রাইম মিনিস্টার বোন প্রাইম সঙ্গে সকল রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাবেন আছে লেখা নাই উনি তো নিয়ে গেছে নিয়ে গেছে না তার মানে উনি এই দেশটাকে সম্পত্তির মতো ব্যবহার করেছে গ্যাট জোরে করেছে সংবিধানের জোরে একটা আছে সংবিধানটাকে প্রশ্ন করার জায়গা দেয় নাই এটার জায়গাটা আছে অস্বীকার করব না আমি কিন্তু উনি তো তাও লেখা নাই কিন্তু উনিটা নিজের মানে ব্যক্তিগত যে স্বৈরাজ্যের মনোভাব তার কারণে এটা করেছেন তো আপনি যদি মনে করেন যে অম্লিক দলটা ইটসেলফ স্বৈরাচারী অম্লিক দলত্ব তো দলটাকে নিষিদ্ধ করে দেন নিষিদ্ধ করেন না কেন আপনি কি মনে করেন যে নিষিদ্ধ করা উচিত আমার মনে হয় যে আঠেরো না তো আমিtene মত জানতে চাইছেন আমি এই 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 আমার জন্য অপ্রাসঙ্গিক আমি যখন দলে আমার বিদ্যুৎ আমাকে জিজ্ঞাসা করে আমি যখন জামাতকে নিষিদ্ধ করে আমি বলেছিলাম তখন অম্লিক শাসন না বলুন অম্লিক শাসন না জামাত নিষিদ্ধ করার সময় ওনিয়ারে আমি বলেছি আমি কোনো দলে নিষিদ্ধ চাই না আমি হিজবুত তারিখও নিষিদ্ধ করে নিষিদ্ধ করে বিপক্ষে আমি মনে করি প্রত্যেকটা লোককে তার কথা বলতে বলতে দেওয়া উচিত জনগণ সিদ্ধান্ত নেবে কে থাকবে কে থাকবে না তাহত যারা হয়েছে ধরা যাক লীগের লোক হয়েছে ধরে নিলাম তারা অভ্যুত্থানে চেতনার বাইরে তো তাদের কি চিকিৎসা দিবেন না আপনি তাদের কি করবেন বের ফেলবেন বেরিয়ে ফেলবেন শোনেন আপনি যতগুলো অপরাধী হন যেন একটা ফাঁসির স্বামী যদি ফাশি আসে না তিন দিন পরে ফাশি হবে তা যদি হঠাৎ করে পা ভেঙ্গে যায় এই পা সুস্থ হওয়ার আগে তোমরা ফাশি দিতে পারবেন পা সুস্থ করবেন তারপরে ফাশি দিবেন এটা হলো সারা দুনিয়ার স্বীকৃত আইন আপনি বলবেন দুদিন দিন বয়তর ফাশি হবে ও পা সুস্থ করার দরকার নেই ওরে বেটাঙ্গাই দাও পারবেন না আপনি ও চোর হতে পারে ও যাই হতে তোমরা মানুষ törbe এখন পর্যন্ত এখনো মানুষ তো আমার কথা হলো কি আমার রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ যে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষকে চিকিৎসার সুব্যবস্থা করবে রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ করব এখন যেহেতু আমার রাষ্ট্রের সামর্থ্য কম সবাইকে পারে না আর যেহেতু একটা বড় কজ এখানে আছে যে আমরা একটা বড় কাজ করেছি একটা বুথাম ঘটিয়েছি আমরা স্বীরাচারের পতন ঘটিয়েছি কাজে এই স্বৈরাচাপের পতন ঘটাতে যে যারা আহত হয়েছেন তারা অবশ্যই অগ্রাধিকার পাবে তারা সর্বোচ্চ সুবিধা পাবে কিন্তু ছয় মাস পরেও যদি আহতদের শীতের রাতে রাস্তায় নামতে হয় সেখানে আহত লিক থাকুক আর আহত শিবির থাকুক

ও বলল না একজন মন্ত্রীর কথা যে তার হেডম নাই বললো ঠিক আছে ভালো কথা স্বাস্থ্যমন্ত্রী আমি মনে করি একই জিনিস ওনার সেই যোগ্যতা নেই মানে স্বাস্থ্য উপদেষ্টা আছে ওনারও সেই যোগ্যতা নাই উনি ক্যাপাবল নন আসলে দিন এবং এই ঘটনার এই যে এখন যে চিকিৎসাটা চলছে আমি তো নিজে আমার সঙ্গে একটা প্রোগ্রামে হাসান আবদুল্লা ছিল এটা হলো আপনার অগাস্টের খুব সম্ভবত পনেরো কি ষোলো তারিখে ওই সময় হাসান আবদুল্লা অভিযোগ করতেছিল যে সাত দিন হয়ে গেল আপনার কি করতেছেন এবং যতটুকু চিকিৎসা এখন হচ্ছে এটাই ছাত্রদের দাবির কারণে হচ্ছে। উনার যোগ্যতা কারণে হচ্ছে না। অযোগ্য বৈদ্যমের অযগ্গো টোটালি ফেইল করছে। এই যে ব্যর্থতাগুলো ব্যর্থতার দায়টা আসলে তাহলে শেষ কার উপর যাবে? ডক্টর ইউনূসের উপর যাবে। আজকে থেকে পাঁচ বছর পরে যদি এই সরকার ফেল করে নূরজাহান বেগম নাম কেউ মনে রাখবে না কেউ চিনবে না কে নূরজাহান বেগম কেও জানবে না। সবাই জানবে যে ডক্টর ইউনূসের সরকার ফেল করছে। সবাই এটা বলবে। এবং এই আহতগুলো থাকবে এই আহতদের মধ্যে অনেক আজকে আজকে তিন বছর পরে আপনি পাবেন যে ওইজনকে তারা বলবে আমি সুচিকিৎসা পাই নাই এবং তাদের সেই দাবি যথার্থ দাবি পায় নাই এই দেশেই সব জায়গায় এক জায়গা আনতে এই দেশে কি প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে লোকটা আপনার মনে করেন পঞ্চগড়ে আহত হয়েছে যে লোকটা মাইমিন সিং আহত ঢাকার দোকানে তো ওই মেডিকেল কলেজে পর্যাপ্ত যন্ত্রপাতি আছে আপনি প্রত্যেকটা মেডিকেল কলেজে একটা করে ওয়ার্ড খুলেন বলেন যে এটা হলো যে আপনার ওই জুলাই অভ্যুত্থানে যারা হতো তার জন্য এই ওয়ার্ডটা করেন না রে ভাই সমস্যাটা কি যদি লোক না থাকি তো অন্য লোক ঢুকবে কিন্তু ওদের আপনার থেকে ওদের ওয়ার্ড করেন না ওর সমস্যাটা কি করে নাই কেন আসলে সদিচ্ছা এবং জানা যে আমাকে কী করতে হবে কিভাবে করবে আমি আর একটা কথা বলে শেষ করি এখানে কীভাবে করবে আমি যদি এটাকে বিপ্লব বলি যে এটা বিপ্লব হয়েছে গৌরব উত্থান হয়েছে বললাম তাহলে এই যে সরকারটা হয়েছে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি এই সরকারের এইটি পার্সেন্ট উপদেষ্টা এইটি পার্সেন্ট উপদেষ্টা তাদের সঙ্গে এই গণ আন্দোলনের এই অভ্যুত্থানের এই বিপ্লবের সঙ্গে শারীরিক